পৃথিবীর যত রকম খাবার আছে সব খাবার করবেন একটাই।
হ্যাঁ,
তিনটা সাইজের আছে, যেটা একটা হলো 23 লিটার, একটা 25 লিটার, একটা হলো 28 লিটার।
23 লিটার, 25 লিটার, 28।
Double door. আল্লাহর দুনিয়াতে যত রকম বেকিং এর কাজ আছে রাফ এন্ড টাফ ইউজ করবেন।
আচ্ছা,
ইনভার্টার মাল্টি ফাংশন, শুধু ইলেকট্রিক ওভেন না, এটা হলো মাল্টি।
পার্সোনাল ওভেন।
এটাতে আপনার শুধু একমাত্র খাবার রান্না ছাড়া আর আল্লাহর দুনিয়াতে যা আছে সব হবে, রান্না হবে না।
আচ্ছা, তরকারি ছাড়া
হ্যাঁ, তরকারি ছাড়া সব করতে পারবেন, একদম এসএস লাইফ গ্যারান্টি ভাইয়া।
তো কিন্তু সম্পূর্ণ এসএস। আচ্ছা
দিন যদি ব্যবহার করেন, প্রতিদিন 1-1.5 ঘন্টা করে ব্যবহার করেন, সর্বোচ্চ 100 থেকে 150 টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন
জি আছি আলহামদুলিল্লাহ। এত অল্প স্বর কেন আপনার গলায় ভাই?
ভাই? অল্প সর, আজকে একটা আজব ওভেন নিয়ে আসছি। অনেক আপারা অনেক ভাইয়েরা আছে যে বারবার বলে যে মাইক্রো ওভেন কিনতে হয় আলাদা, গ্রিল ওভেন কিনতে হয় আলাদা, কেকের জন্য একটা, আবার ইলেকট্রিক মাইক্রো ওভেন রান্না করার জন্য আলাদা।
আচ্ছা, হ্যাঁ,
আজকে এমন একটা ওভেন আসছে মিয়াকুর।
মিয়াকোর।
হ্যাঁ, আগে ছিল একটা দুইটা সাইজ, এখন আজকে তিনটা সাইজের আছে, যেটা একটা হলো 23 লিটার, একটা 25 লিটার, একটা হলো 28 লিটার।
আচ্ছা, 23 লিটার, 25 লিটার, 28 লিটার।
পৃথিবীর যত রকম খাবার আছে সব খাবার করবেন একটাই।
হ্যাঁ, এইটাতে
যত রকম খাবার, খাবার শুধু বলতে মানে কি গরম না কিন্তু ভাই, না, এটাই ধারণা।
ভাই মাইক্রো ওভেনে তো শুধু গরম করা যায়, এটা কি?
এটা হলো আপনার grill oven, convection oven, cooking oven.
আচ্ছা, micro Plus convection.
এটা রান্না করবেন, গ্রিল করবেন, খাবার গরম করবেন, সব করবেন একটার মাঝখানেতে।
আচ্ছা, সব করব একটার মধ্যে। আবার ওয়েট ডিফ্রোস্ট আছে, জেট ডিফ্রোস্ট আছে, সবকিছুই আছে
এটার জন্যই বললাম এক ওভেনের মধ্যে 1000 আইটেম কাজ করতে পারবেন, এমন একটা ওভেন নিয়ে আসছি
ভাই। এরকম 5-6টা ওভেন কিনতে গেলে তো 60-70 হাজার টাকা লাগে।
ভাই। একটা অনেক টাকা লাগে, আবার নষ্ট হলে একটা কাজ বাদ, আবার এটা প্রত্যেকটা 5 বছর ওয়ারেন্টি আছে।
রাইট। আচ্ছা
আর মিয়াকো একটার মধ্যে সব দিছে।
আচ্ছা, হ্যাঁ
আমরা খাবার করবেন, মেহমান আসছে, চা করবেন, খাবার গরম করে দিবেন, ফ্রিজে খাবার আছে দিবেন 1 মিনিট।
হ্যাঁ,
দেখেন শুধু আমি দেখাই, এটা কিন্তু দেখেন একদম সাধারণ একটা ভাতের যে প্লেট 8-9 ইঞ্চি হয়, এটা হলো একটা 11 ইঞ্চি, এর চেয়ে বড় প্লেট বসবে, এটা 12 ইঞ্চি বসবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, 11 ইঞ্চির
এটা হলো 23 লিটার, সবচেয়ে ছোট সাইজটা, একদম এসএস লাইফ গ্যারান্টি ভাইয়া।
ভিতর কিন্তু সম্পূর্ণ এসএস। আচ্ছা,
5 বছরের বললাম তো ওয়ারেন্টি আছে, 5 বছর কোনো সমস্যা হলে আপনি ফ্রিতে ঠিক করে নিতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে।
5 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, নর্মাল পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন একটা নর্মাল পানি দিলাম, দেখেন হাত দিয়ে দিলাম, দেখেন 1 মিনিটের মধ্যে একটা টকবকা গরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এটাকে লাগাই দিলাম। এখানে দেখেন অনেকে বলে এক ওভেনে এত ফাংশন কিভাবে হয়, সাধারণত অনেকের ধারণা থাকে না।
রাইট।
মাইক্রো গ্রিল কনভেনশন মানে বেকিং এর কাজ করার জন্য, গ্রিলের কাজ করার জন্য, কনভেনশন 1, কনভেনশন 2।
আচ্ছা, এই কম্বি, হ্যাঁ,
আমি মাইক্রো দিয়ে 1 মিনিট যদি যেটাকে টাচ করলাম, 1 2টা 11 সেকেন্ড, 1 মিনিট 11 সেকেন্ড দিয়ে যার শুধু দেখেন স্টার্ট ক্যান্সেল, এটাই সুইচ দিবেন, এটাই ক্যান্সেল, এটা দিয়ে যার শুধু এটা আমি সুইচ দিয়ে দিব, অটোমেটিক দেখেন হয়ে যাবে এটা অটোমেটিক।
টাচ, সম্পূর্ণ টাচ সিস্টেম। হুম, আচ্ছা আচ্ছা, অটোমেটিক,
যদি আপনি মাঝখানে অফ করে দিতে স্টপ করে দিতে পারি, টাইম যদি বাড়াইতে চাই বাড়াইতে পারি।
হ্যাঁ, আচ্ছা
যদি আমরা এখন খাবার গরম করতেছি বা রান্না করতেছি, মাইক্রোর কাজটা করব।
আচ্ছা
যখন কেক বানাবো বা মুরগি পুড়বো তখন গ্রিলের কাজটা করবো।
আচ্ছা, গ্রিল, আচ্ছা,
কেক বানাবো কনভেকশনে দেবো, যেটা আপনার স্টিলের যে মেটালের ডাইসগুলো, যেটা আপনার বাসা বাড়ির কোনো মাইক্রোওভেন এগুলো মেটাল দেওয়া যায় না, আগুন ধরে যায়, স্পার্ক করে।
গ্রিল, কনভেকশন এবং কম্বি। আচ্ছা, রাইট,
এই কনভেকশন ওভেনে কেক বানায় তখন এগুলো ডাইস কেকের কালার আসবে, মাইক্রোওভেনে কখনো কিন্তু কেকের কালার আসে না।
আচ্ছা আচ্ছা, আসে না, শুধু মাইক্রো যেটা। আচ্ছা,
জি, আর এটা হলো এমন একটা ওভেন অলরাউন্ডার, একটার মধ্যে তিনটা ফাংশন, একটা কিনলে ভেজাল শেষ।
অলরাউন্ডার, তাহলে একটা কিনলেই শেষ কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবে যে একটা কিনলে একটা ওভেন যদি আপনি একটা ইলেকট্রিক ওভেন কেনেন 10,000 টাকা, একটা মাইক্রো ওভেন কেনেন 15,000 টাকা, একটা এয়ার ফ্রাই বা মুরগি পুরানোর জন্য একটা গ্রিল কেনেন 10,000 টাকা, অনেক টাকা লাগে।
হুম হুম, আচ্ছা, এখন
আজকে এমন একটা দাম থাকবে, সবার চিন্তা থাকবে ভাই বারবার এই যে আমাদের কাছে কিন্তু এটা শুধু মাইক্রো ওভেন, এই একটা শুধু আছে মাইক্রো ওভেন 25 লিটারে।
আচ্ছা শুধু মাইক্রো।
দেখেন আমরা এটাও আমরা বলে দিব
আচ্ছা ভাই, এখন এই যে তরকারি ঝোল টোল টাইপের এগুলো তো রান্না করা যাবে নাকি?
সব ভাই। এটা এখানে লাগলাম না, ভাত তরকারি রান্না করতে পারবেন।
হ্যাঁ, এই যে ওইটার অপশন কোনটা?
এখানে এই মাইক্রো ওভেনে, হ্যাঁ, কম্বি ওয়ান দিয়ে দিবেন বা মাইক্রো পাওয়ার দিয়ে 20 মিনিট 10 মিনিট টাইম দিয়ে দিলে হয়ে যাবে এটা।
কম্বি, কম্বি। আচ্ছা, কম্বি। আচ্ছা, এই ডিফ্রস্টের কাজটা কি ভাই?
বা এটার ফ্রিজ থেকে একদম বরফ কিছু দিবেন, দিয়ে দিবেন, 1 থেকে 2 মিনিটের মধ্যে বরফটা ছেড়ে দিবে, গরম হয়ে যাবে এটা।
আচ্ছা, যেটা কিন্তু 1-1.5 ঘন্টা সময় লাগে কিন্তু।
হ্যাঁ, এটা দেখেন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, ওকে, বন্ধ হয়ে গেছে।
যেটা আমরা না সাধারণত যে ফ্রিজ থেকে অনেক কিছু আছে যে আমরা রাইখা দেখা যায় অনেকক্ষণ 2 ঘন্টা যায় না ফ্রিজটা ছাড়া না, দিবেন, এই দেখেন ভাই, দেখেন দেখেন ধুমা উঠতেছে,
হুম হুম আচ্ছা, পানি কিন্তু এই যে গরম হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, ধোঁয়া উঠতেছে কিন্তু এই যে এখানে, মানে 1 মিনিটের মধ্যেই গরম হয়ে গেছে।
দেখছেন? দেখেন এক মিনিটের মধ্যে চা বানাইতে পারবেন, কফি যেটা আমরা খাই এরকম গরম হয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো আজকে কিন্তু ভাই বাংলাদেশের 3টা সাইজই আসছে অ্যাভেলেবেল, দেখা যায় বেশি দিন থাকবে না, কারণ এটা কিন্তু সবাই চাই, দেখেন এক বারবার আলাদা ওভেন কম চাই।
আচ্ছা, হ্যাঁ, এটা কত লিটার?
এটা 25 লিটার, যেটা গরম করলাম 23 লিটার, এটা 23 লিটার।
25 লিটার। আচ্ছা, যেটা গরম করলাম 23 লিটার।
এই যে দেখেন এটা হলো বক্সালে অরিজিনাল, এই যেটা, এটা মডেল নাম্বার হলো আপনার 823, 23 লিটার কনভেকশন ওভেন।
আচ্ছা, 823। আচ্ছা, কনভেকশন।
এখানে দেখেন ফাংশন দেওয়া আছে, একটু দেখেন, এই দেখেন এখানে আমি কাছে এনে দেখাই, এখানে দেখেন প্রত্যেকটা ওভেনে কিন্তু কনভেকশন লেখা থাকবে।
ওকে ওকে,
এটা শুধু মাইক্রো না, সব আছে, এটা অল রাউন্ডার ওভেন বলে যেটাকে বলে।
কনভেকশন micro oven. হুম হুম
আল্লাহ যা আছে খাবার গরম, কেক পুডিং পিৎজা বানানো, একটার মধ্যে সব।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 23 লিটার,
23 লিটার, এটা মডেল নাম্বার হলো 823 ERRR।
823 ERR। আচ্ছা
এটা মাইক্রো পাওয়ারে কাজ করবে 800 ওয়াটে, গ্রিল পাওয়ার কাজ করবে হলো 1200 ওয়াট, কনভেকশন হলো 1200 ওয়াট।
আচ্ছা, কনভেকশন হচ্ছে 1200 ওয়াট।
মানে এটা 3টা সুইচ 3টা কয়েল চলবে তখন।
আচ্ছা, এরপরে যেটা আছে এটা কত লিটার?
ভাই এটা হলো আমাদের কাছে হলো 25 লিটার।
25 লিটার। এটা মডেলটা হচ্ছে B5 নাকি?
জি, এটা হলো আপনার B5,
আচ্ছা, ওকে। এরপরে এই যে পার্পেল কালার ফুলটা আছে 28 লিটার।
এটা হলো 28 লিটার। তো আমি একটা একটা বলে দেখাই আপনাদেরকে, দেখেন একটু জাস্ট শুধু আমাকে সময় দেন।
আচ্ছা,
এটা যারা 23 লিটারটা অফার দাম থাকবে, যা বিক্রি করি সব বাদ, 3 মাসের অফ থাকবে, ঠিক আছে?
দামটাও বলে দিয়েন। হুম হুম হ্যাঁ,
আমাদের কাছে যারা এটা নেবে তাদের জন্য একদম এটা থাকবে আপনাকে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000
কনভেকশন, ইলেকট্রিক, মাইক্রো সব একটার ভিতরে, আর 500 ওভেন লাগবে না।
সব একটার ভিতরে। আচ্ছা আচ্ছা
কারণ একটাতে গরম করবেন, কেক পুডিং বানাবেন, মুরগি গ্রিল করবেন, খাবার রান্না করবেন, তৈরি করবেন, সব করবেন একটাই।
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে 25 লিটার, ডেলিভারি চার্জও ফ্রি 3 মাস পর্যন্ত।
একদম ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি 3 মাস পর্যন্ত। এরপরে দেখেন আমাদের কাছে একটা ওভেনের সাথে কি কি থাকে এটাও দেখাই দিই। প্রত্যেকটা ওভেনের সাথে গ্যারান্টি কার্ড থাকবে, ক্যাটালগ থাকবে, মুরগি পুরানোর জন্য একটা গ্রিল থাকবে, হ্যাঁ, এই একটা ট্রে থাকবে পিৎজা বানানোর জন্য, হ্যাঁ, একটা ট্রে থাকবে, এবং এখানে কাঁচের প্লেট একটা কিন্তু ভিতরে থাকবে।
আচ্ছা, গ্রিল থাকবে। হ্যাঁ হ্যাঁ, পিৎজা বানানোর জন্য। আচ্ছা
এটাই যেটা আপনি ভাত খাওয়ার প্লেট হচ্ছে বড় সাইজ, এটা 11 ইঞ্চি, আপনার এটা হলো সবচেয়ে ছোট সাইজের।
আচ্ছা, কাঁচের প্লেট। আচ্ছা, এই কাঁচের প্লেট কিন্তু অনেকের এক্সট্রা দরকার হয়, পাওয়া যাবে তো?
হ্যাঁ, পাওয়া যায় আমাদের কাছে, হ্যাঁ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে, ওকে।
চাইলে আমাদের কাছে যোগাযোগ করলে নিতে পারবেন।
হুম
তো ভাই এটার পরে দেখেন 20 লিটার, তো এটা খুব কম চাহিদা, এটা হলো 25 লিটার।
আচ্ছা আচ্ছা, এরপরে 25 লিটার, 23 লিটার পরে 25 লিটার যেটা আছে।
এই দেখেন এটাও কিন্তু একদম আজীবন ইউজ করার মতো। দেখেন আমরা দেখাই, এটা দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু বড়, এই আস্তে আস্তে বডি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পুশ সিস্টেম। হুম,
তো এটা 25 লিটার, এটা কিন্তু আপনাদের অরিজিনাল বক্স হলো এই যেটা B5 25 লিটার।
এইটা, হ্যাঁ। আচ্ছা, এটা কোড কত ভাই?
এ দেখেন গ্রিল মাইক্রোকম, এটা একদম 20,000, একদম 20,000।
20,000।
এটা B5 convection oven, convection oven বললে আপনি বুঝতে পারবেন, শুধু মাইক্রো বললে তাই।
আচ্ছা, B5। আচ্ছা, এরপর যেটা হচ্ছে 28 লিটার।
আর বা B5 convection oven, এটা হলো সবচেয়ে বিগ সাইজের 28 litre convection oven, convection micro electric grill সব প্লাস এয়ার ফ্রাই সব একটার ভিতরে ভাই।
আচ্ছা, একটার ভিতরে ডিজাইনটা একটু দেখাই দিই।
ভাই অনেক আছে এয়ার ফ্রাই, হ্যাঁ দেখাচ্ছি, ঠিক আছে, এটা আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই দেখেন ডিজাইনটা এখানে দেখেন, আমরা একটু এখানটা কাছাতে দেখাই দিই।
আচ্ছা দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, ভাইয়ারা মানে আপুরা কিন্তু অনেক পছন্দ করবে।
এই দেখেন, দেখেন এখানে আমি দেখাই, এই দেখেন ওভেনের কি স্টাইলটা, এটা কিন্তু সাইজটা অনেক সুন্দর এবং এটা কিন্তু রেগুলেটর সিস্টেম, ক্যান্সেলের সুইচ আছে, স্টপ, মাইক্রো গ্রিল অটো ফাংশন দিয়ে জাস্ট টাইম দিবেন 10 মিনিট 5 মিনিট রান্না হয়ে যাবে, মুরগি গ্রিল করবেন।
আচ্ছা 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 আচ্ছা, সবাই আছে। এটা কোড কত ভাই?
এটা আমাদের হোলসেল দাম, এটা আমাদের 28-27 হাজার টাকা বেশি, একদম 22,000, মাত্র 22,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
22,000। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি 3 মাস পর্যন্ত।
হ্যাঁ ফ্রি থাকবে, 3 মাস পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি পাবেন আপনারা ভাই।
আচ্ছা, এরপরে দেখেন এই পাশে যে
এরপরে দেখেন আমরা এখানে একটা মাইক্রো ওভেন রাখছি, শুধু এটা হলে আপনার খাবার রান্না হবে আর গরম হবে, কেক হবে না, পুডিং হবে না, মুরগি গ্রিল হবে না, খাবার গরম আর রান্না হবে।
শুধু মাইক্রো। আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের কাছে হলো সাইজটা হলো আমাদের হলো 23 লিটারে যেটা, এটা আপনি ফাস্টফুডের দোকানে দেখবেন তারা তো রান্না বা গরমই করে বেশিরভাগ, রান্না আর গরম হবে।
23 লিটার। আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো আমাদের কাছে মাইক্রো ওভেন শুধু, এটা কিন্তু এটা আমাদের দাম পড়বে মাত্র হলো 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, H3 15,000, delivery free.
এটা হলো আপনার 23 litre, delivery charge free থাকবে।
আচ্ছা, এরপর এইগুলো কি ওভেন?
এটা কিন্তু মডেল নাম্বার H3 micro oven.
আচ্ছা, H3 হচ্ছে মাইক্রো ওভেন।
দেখেন এটা 23 লিটার, আর এটা হলো আপনার হলো 23 লিটার হলো 18,000 টাকা কনভেকশন, মানে তিনটা ওভেনের কাজ করবে একটা, 3,000 টাকা বেশি হলে কিন্তু আপনি এটা নিতে পারলেই সব কাজ হয়ে গেল একটার মাঝখানে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে দেখেন এখানে একটা মাল্টি ফাংশন ওভেন, আমরা মাল্টি ফাংশন ওভেন কাজটা দেখাই।
মাল্টি ফাংশন,
মাল্টি ফাংশন ওভেন ভাই, এটা হলো ডাবল ডোর।
মাল্টি ফাংশন.
আল্লাহর দুনিয়াতে যত রকম বেকিং এর কাজ আছে রাফ এন্ড টাফ ইউজ করবেন।
আচ্ছা,
ইনভার্টার বাংলাদেশে কিন্তু এই ডিজিটাল আমি দেখাচ্ছি, দেখেন ডাবল ডোর, এদিকে একটা ডোর আছে, এদিকে একটা ডোর আছে, এবং এই বাংলাদেশে সর্বপ্রথম এই ইনভার্টার টেকনোলজি ওভেন আসছে।
একেবারে লেটেস্ট কিন্তু। আচ্ছা আচ্ছা, ইনভার্টার।
এই যে দেখেন লেখা আছে, এই দেখেন এই ইনভার্টার, যেটা কারেন্ট বিল আসবে সারাদিন যদি ব্যবহার করেন, প্রতিদিন 1-1.5 ঘন্টা করে ব্যবহার করেন, সর্বোচ্চ 100 থেকে 150 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা তো বলে হচ্ছে electric multi functional oven.
multi Function, শুধু ইলেকট্রিক ওভেন না, এটা হলো মাল্টি। এটাতে আপনার শুধু একমাত্র খাবার রান্না ছাড়া আর আল্লাহ দুনিয়াতে যা আছে সব হবে, রান্না হবে না।
আচ্ছা, তরকারি ছাড়া।
হ্যাঁ তরকারি ছাড়া সব করতে পারবেন।
আচ্ছা, এই যে সাসলিক, রুটি,
এই দেখেন আপনি গ্রিল করতে পারবেন, রুটি বানাইতে পারবেন, বন রুটি বানাইতে পারবেন, মাছ ফ্রাই করতে পারবেন, কেক, হটডগ, কেক বানাইতে পারবেন মাত্র 18 থেকে 25 মিনিট, বড় কেক 25 মিনিট, ছোট কেক 18 মিনিট।
হটডগ। আচ্ছা, 25 মিনিট।
বাংলাদেশে এত ফাস্ট কোনো ওভেন আসে নাই।
আচ্ছা, রাইট। তারপর পিৎজা, আস্ত মুরগি।
এটা পিজা করতে পারবেন, মুরগি গ্রিল করতে পারবেন, আস্ত মুরগি, অর্থাৎ একসাথে তিনটা মুরগি ঢুকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার সাইজ ভাই এটা?
বা এটা সুইচটাও দেখেন, এটা দেখেন ভাই, এটা হলো আপনার টেম্পারেচার, এটা দেখেন ডিজিটাল, এটা টাইম কয় মিনিট দিব দিয়ে আমরা অটোমেটিক সুইচ দিয়ে দেবো।
আচ্ছা, ডিজিটাল।
এটা কি কাজ করবে এখানে দেওয়া আছে, দেখেন ফাংশন, আমরা কি কাজটা করবো এই সুইচে, ঠিক আছে, পিজা করবো, পিজাতে দিয়ে দিলাম, দিয়ে শুধু স্টার্ট দিয়ে দেবো, চালু হয়ে গেল, নিজে নিজে হয়ে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ফাংশন। আচ্ছা, চালু হয়ে গেল,
এখানে কিন্তু সব ডিজিটাল ডিসপ্লে করতেছে, এটা অটোমেটিক, আপনার কিচ্ছু টেনশন করার কাজ নাই।
অটোমেটিক নিবে, অটোমেটিক। আচ্ছা আচ্ছা, চাইলে আবার কমাইতে বাড়াতে পারবো তো।
হ্যাঁ চাইলে যে টাইম কমানো বাড়ানোর সিস্টেম আছে, টেম্পারেচার বাড়ানো কমানোর সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হলো 55 লিটার, একটা হলো আপনার 66 লিটার বাংলাদেশের।
66 লিটার।
জি এই এত বড় বিগ সাইজ, এবং কালারটা দেখেন না কি কিউট কালার
আচ্ছা, 66 লিটার তো একসাথে 4টা 5টা কেক বানানো যাবে নাকি?
ভাই। এটা হলো আপনার বেকারি যে ওভেন বলে, এটা বেকারি যারা বড় ব্যবসা করে তারা এখানে একসাথে মনে করেন 50 পাউন্ডের কেক করতে পারবেন।
আচ্ছা, 50 পাউন্ড।
হ্যাঁ, 50 পাউন্ড কেক। এটার সাথে দুইটা আপনার ট্রে থাকবে, গ্রিল থাকবে, চিমটা থাকবে, মুরগি গ্রিল করার জন্য একটা বাস্কেট থাকবে, সবই আমরা কিন্তু এটার মধ্যে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এইটার মধ্যে থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে যেখানে আমি দেখাই দিই, এই একটা
আচ্ছা ওকে, প্যাকেটটা এই যে দেখেন, আপনারা গ্রিল করবেন, কি করবেন, মানে চাপ করবেন, সবকিছু করতে পারবেন। হ্যাঁ,
ভাই একটা ওভেনে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম থাকবে। একটা ডাস্ট ট্রে থাকবে, মুরগির গ্রিল বের করার জন্য গ্রিল স্ট্যান্ড থাকবে, নেট থাকবে, এবং এই একটা ট্রে থাকবে, হ্যাঁ চিমটা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, চিমটা থাকবে।
তো আমাদের কাছে দেখেন এটা হলো 55 লিটার, 55 লিটার মিয়াকো কোম্পানির MT55T।
আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে ভাইয়া? হ্যাঁ,
এটা হলো সবচেয়ে আপডেট ডিজিটাল মাল্টিফাংশন ওভেন।
আচ্ছা,
একদম 25-22 অনেক কথা বলতে পারি, যেটা হোলসেল দাম এটা রাখবো মাত্র আমাদের কাছে এটা যারা নেবেন মাত্র থাকবে 11,000 টাকা।
11,000,
55 litre multi function digital oven.
11,000 টাকা।
জি, এরপরে আমাদের কাছে আছে একটা হলো, এটা হলো আপনার 66 লিটার, এটাও কিন্তু মাল্টি ফাংশন।
আচ্ছা, এরপরে হচ্ছে 66 লিটার। আচ্ছা, এটার মডেলটা দেখা দিই, MT660S, 66 লিটার,
এই যে দেখেন এই যে বক্সে, হ্যাঁ এটা হলো 66 লিটার। তো এটা হলো 66 লিটার, এটা আমাদের কাছে দাম থাকবে মাত্র থাকবে আমাদের কাছে হলো আপনার 13,000 টাকা।
13,000।
হ্যাঁ, এটাও কিন্তু ডিজিটাল। হ্যাঁ
দেখেন 66 লিটার ওভেন মাত্র 13,000 টাকা, তাও আবার ডিজিটাল।
জি
আচ্ছা, এগুলা অর্ডার করার সিস্টেম কি?
ভাই, প্রত্যেকটা মালে 3 মাস পর্যন্ত, ভিডিও ছাড়ার পরে 3 মাস পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি দিব।
ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে এগুলোর সাথেও? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে যদি কেউ নিতে চান অবশ্যই খেয়াল রাখবেন, আমাদের দোকানের নাম হলো শাকিল কোকারিজ, দোকান নাম্বার 54 নাম্বার একটা দোকান, 133 নাম্বার দোকান।
শাকিল কুকারিজ। আচ্ছা,
এটা হলো আপনার new market city college Biswas builder, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকান, একটা দুইটা বিকাশ 1000 টাকা বিকাশ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছাই দিব।
নিচতলায়, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাকি টাকা হাতে পাওয়ার পরে টাকাটা দিবেন।
আচ্ছা, ইমো আছে, ভিডিও কল দিবেন আপনারা।
সবগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো নাম্বার যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এগুলো নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বার যোগাযোগ।
আচ্ছা, আপনার তো আরেকটা দোকান আছে ভাইয়া,
হ্যাঁ, একটা নিউ সুপার মার্কেট নিচতলা দোকান আছে, 382 নাম্বার দোকান, এটাও আমাদের এই সবগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।
382
নিউ সুপার মার্কেট নিচতলা মেইনগুলিতে শাকিল কুকারিজ।
শাকিল কুকারিজ। ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে ওভেনগুলো নিতে পারবেন।